প্রথমে মাপ নিয়ে নিচ্ছে। চক থাকবে, ফিতা থাকবে, গুণা থাকবে, কাটিং প্লাস থাকবে এবং এরকম একটা যন্ত্র থাকবে। টোটাল সময় হচ্ছে সাত মিনিট। এই সাত মিনিটে এই রিভারটা করতে হবে। যারা কনস্ট্রাকশনে অ্যাপ্লাই করেছেন তাদের জন্য হচ্ছে এই রিভার। সব মিলে আটটি রড আছে, সময় সাত মিনিট। আপনাকে এই টুলসের ব্যবহারগুলো জানতে হবে, ঠিক আছে? এই টুলসগুলো ব্যবহার করতে হবে। টোটাল রড থাকবে হচ্ছে আটটা এবং এইচআরডি কোরিয়ার নির্দেশনা অনুযায়ী আপনাকে এই মেপে মেপে এই কাঠামো তৈরি করতে হবে। যে কোনোভাবে যেন তেনভাবে করলেই চলবে না। খুব সুন্দর করতেছে, ইনশাল্লাহ কোরিয়াতে গিয়েও খুব ভালো করবে। এবং একে দেখে মনে হচ্ছে একজন কোরিয়ান বা ভিয়েতনামের লোক। খুবই চমৎকার। গুণাগুলো বাঁধতে হবে এভাবে। দেখতে পাচ্ছেন খুব নিখুঁতভাবে একুশের শিক্ষার্থী, একদম মনে হয় অরিজিনাল কনস্ট্রাকশন চাকরি করে। তিনটা তিনটা ছয়টা, আর দুটো হচ্ছে আড়াআড়ি ভাবে।
চমৎকার, সময় সাত মিনিট। সাত মিনিটের ভিতরে করতে পারলে আপনি ফুল মার্কস পাবেন, না হয় মার্ক কমে যাবে। কাজের ধরন দেখে মনে হচ্ছে একদম জাতের কনস্ট্রাকশন। খুব সুন্দর। হ্যাঁ, দুইটা হচ্ছে আড়াআড়ি, তবে এটা বইয়ের এইচআরডি কোরিয়া কর্তৃক যে মাপ দেওয়া আছে সেই মাপ অনুযায়ী করতে হবে। চমৎকার ভাবে করছে, নিখুঁতভাবে, কোনো ত্রুটি হচ্ছে না। প্রিয় শিক্ষার্থীরা, কাজটি খুবই সহজ, শুধু প্র্যাকটিস করলেই হবে। চমৎকারভাবে নিখুঁতভাবে করছে। আমি আছি মোহাম্মদ জহিরুল ইসলাম, একুশ, ঢাকা। হয়তো আপনারা এই ভিডিওটি প্রথম দেখছেন, আশা করি আপনারা এই আগে তো মাপটি বুঝতে হবে। মাপটি আমি এই কাজের পরে বোঝাচ্ছি যে আসলে কি মাপে আপনাদেরকে এটি লাগাতে হবে। চমৎকার, খুবই চমৎকার। আমার কোনো কনস্ট্রাকশন ফার্ম থাকলে একে নিয়োগ দিতাম, বেতন ধরা হতো পঞ্চাশ হাজার বর্তমান বাজার অনুযায়ী। খুবই চমৎকার। আপনার এই একটা কার্ড থাকবে, এভাবে পরীক্ষার সময় নাম্বার থাকবে, কার্ডের নাম্বার থাকবে। যদিও আমি পরীক্ষার্থী না, আমিও পরীক্ষার্থীর অভিনয় করছি। খুবই সুন্দর, চমৎকার, চমৎকার। কোরিয়াতে যাওয়ার পর এরকম আপনাকে অনেক কাঠামো তৈরি করতে হবে কনস্ট্রাকশনে। রোদ বৃষ্টি ঝড়ে এই কাজগুলো করতে হবে। এই কাজগুলো হচ্ছে থ্রি ডি, যাদের এই কাজ করার মন মানসিকতা আছে করতে পারবেন, তারাই এই সেক্টরে আসবেন। উল্লেখ্য বিষয়, এইগুলোতে বেতনও বেশি, অর্থাৎ কষ্ট আছে, বেতনও আছে। সর্বোপরি কোরিয়া। হ্যাঁ, শেষ, হাততালি হবে। উঠিয়ে দেখান। প্রিয় শিক্ষার্থী, তিনি এই কাঠামোটি তৈরি করেছে, চমৎকার। হ্যাঁ, এবং আপনি ধরেন, এই খুবই সুন্দর, এটা হাততালি হবে।
তো প্রিয় শিক্ষার্থী, আপনারা কিভাবে লাগাবেন এটি দেখাচ্ছি। দেখেন, এখানে আসেন, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, এই পরিমাপে আপনাকে লাগাতে হবে। দেখতে পাচ্ছেন, আপনি চাইলে মিলিমিটার হিসেবেও লাগাতে পারেন, চাইলে আপনি সেন্টিমিটার হিসাব করেও লাগাতে পারেন। যেমন এই দাগ থেকে এই দাগ পর্যন্ত একশো মিলিমিটার, এখান থেকে এই পর্যন্ত চারশো মিলিমিটার, এখান থেকে এই পর্যন্ত তিনশো মিলিমিটার, এখান থেকে এই পর্যন্ত দুইশো মিলিমিটার। তবে আমরা কাজের সুবিধার জন্য সেন্টিমিটার হিসাব করে দিয়েছি। এছাড়া এখান থেকে এই পর্যন্ত হচ্ছে পাঁচ মিলি সেন্টিমিটার পঞ্চাশ মিলিমিটার, এখান থেকে এই পর্যন্ত তিনশো পঞ্চাশ মিলিমিটার, এখান থেকে এই পর্যন্ত দুইশো পঞ্চাশ মিলিমিটার, এখান থেকে এই পর্যন্ত একশো পঞ্চাশ মিলিমিটার। এটাকে আমরা কাজের সুবিধার্থে সেন্টিমিটার করে নিয়েছি। তো সর্বোপরি যারা কনস্ট্রাকশন রিভারে অ্যাপ্লাই করেছেন তাদের জন্য হচ্ছে এরকম পিন বোর্ড আছে, সময় এক মিনিট, আর হচ্ছে রিভার, অর্থাৎ এভাবে রড বাঁধতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এই এটাই সময় হচ্ছে এক মিনিট, আর এটার সময় হচ্ছে সাত মিনিট। এর বেশি লাগলে বা কাঠামো ভালো না হলে আপনি কম মার্কস পাবেন। তো আশা করি আপনারা কাজটি উপভোগ করেছেন। এবং প্রিয় শিক্ষার্থীরা, এরা সবাই আমাদের এই শিক্ষার্থী যারা কনস্ট্রাকশন বা অন্যান্য ডিপার্টমেন্টে আছে এবং জাতীয় কনস্ট্রাকশন ম্যান, ঠিক আছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।